আজকে আমরা শিখব ক্যানভা দিয়ে কিভাবে টি-শার্ট ডিজাইন করা যায়। এখানে আমি একটা সাইজ নিয়ে নেব। আমাদের সাইজটা চলে এসেছে। এবার আমরা এলিমেশনে যাব। এলিমেন্টসে গিয়ে একটা টি-শার্ট নিয়ে নেব। আপনাদের পছন্দ মতন এখান থেকে টি-শার্ট নিয়ে নেবেন। এখানে অনেক টি-শার্ট আছে। আমি একটা টি-শার্ট নিয়ে নিছি। এবার এটাকে আমি একটু সেট করে নেব। ওকে, এবার আবার এলিমেন্টসে গিয়ে একটা শেপ নিয়ে নেব। শেপটা একটু সাইজ করে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা সাইজ করে নেবেন। ওকে, এবার এটাকে একটু কালার করে দেব। ওকে, আমি এরকম আরও একটা করে নিলাম। এটাকে একটু কালার করে নেব। আবার একটা নিয়ে নিলাম। ওকে, এটা একটু নিচে নেমে গেছে, আমি একটু উপরে উঠিয়ে দিলাম। ওকে, হয়ে গেছে। এবার আমরা এলিমেন্টসে যাব। এলিমেন্টসে গিয়ে টি লিখে সার্চ দেব। এখান থেকে একটা টি নিয়ে নেব আমি।
এটাকে একটু ছোট করে দিলাম।
ঘুমা ছাড়া গেছে, ঘুমা ছাড়া গেছে।
ওকে,
আজ পুরা দিছি বুঝছিস, আজকে তাহলে আব্বার গেছে, মা নিয়ে গেছে, আমার কাছে দে না আনতেছি পেঁয়াজ পেঁয়াজ ভাজতেছে, পেঁয়াজ ভাজাটা আমার হাতে এসে পড়লো, এটা দিয়ে সরাবার দিন তারাতে ওখানে পড়িয়ে এক
আবার এলিমেন্টসে যাব। এলিমেন্টসে গিয়ে গ্রাস লিখে সার্চ দেব। একটা ব্ল্যাক কালারের গ্রাস নিয়ে নেব আমি। ওকে,
এমন কি
উপরেটা আমার কাছে একটু খারাপ দেখা যাচ্ছে, তাই আমি এটাকে একটু ঢেকে দেব।
পরে ওর নানি ফোন দিয়েছে, দুই হাতে পুরা দিছি, দুই হাতে মুখ খালি ভেঙে গেছে নানি এই বেলা, বুঝছিস?
এটাকে আমি কালো কালার করে দেব যেন বোঝা না যায়।
এই বেলা একটু কমেছে, এই বেলা ভালো গল্প করে ফোনে
ওকে, হয়ে গেছে। আমাদের টি-শার্ট ডিজাইন করা হয়ে গেছে।
নানির সাথে। আর এই বেলা পুরা গেছে, আর মুখ দুই হাতে মুখ মুখ বেরিয়ে নাই।
এবার ডাউনলোডে চাপ দিয়ে ডাউনলোড করে নেব। আশা করি বুঝতে পারছেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।